चलिए शुरू करते हैं।
হ্যালো বেবি ডল, আজকে তো তোমাকে অনেক কিউট লাগতেছে।
কিউট তো একটু লাগবেই, তোমার সাথে দেখা করতে আসছি না।
আচ্ছা তাই নাকি? আর আমাকে কিরকম লাগতেছে?
তোমাকে শেভ করে আসতে বলছিলাম না, শেভ করো নাই কেন?
শেভ তো আমি করেই আসছি। এক মিনিট, তুমি কি দাড়ি শেভ করার কথা বলছিলা?
ভাবি, বাইরে দেখছি একটা মাইয়া লইয়া পার্কে করতেছে।
ঘুরুক গা, লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
ম্যাডাম, চান্দা নিতে আসছি, চান্দা দেন।
আমি কি সরকারি গোডাউনের মাল? চাইলেই দিয়ে দেবো। আমার নাম চান্দা।
আরে ম্যাডাম, আপনি ভুল বুঝতেছেন, আমি পূজার চান্দা নিতে আসছি।
পূজা আমার বড় বোনের নাম, সাহস থাকলে নেন।
আরে ম্যাডাম, আমি দুর্গা পূজার চান্দা নিতে আসছি।
ওরে শুয়োরের বাচ্চা, দূর্গা আমার মায়ের নাম।
চা কোথায়?
চুলায়।
দিয়ে যাও।
তুমি নিজে নিয়ে খাও।
পুরুষের কিন্তু চার বিয়ে করা সুন্নত।
উঠতেছি তো, হুদাই ভয় দেখায়।
এই পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে?
Bye bye.
I love you.
আমি যদি I love you two বলি তাহলে?
তাহলে তো আমি খুশিতে মরে যাব।
থাক তাহলে বলবো না, বেঁচে থাকো তুমি।
আচ্ছা ভাবি, নিচে 8-10টা ছেলে মেয়ে দুষ্টুমি করতেছে, ওগুলো কি সব আপনার ছেলে মেয়ে?
অরুণ ভাই, সবগুলো আমার ছেলে মেয়ে। কেন, আপনার সাথে কোনো বেয়াদবি করছে নাকি?
না ভাবি, বিয়াদবি করে নাই। আপনি এই জামানায় 8-10টা ছেলে মেয়ে নিলেন, বাইরে কিছু বলতে পারলেন না?
অরুণ ভাই, আপনার ভাইকে অনেকবার বলছি, কিন্তু সে তো কানে শুনে না, জন্মগত বয়রা।
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি সাধু বাবার কাছে গেছিলেন, কি বললো সাধু বাবা?
শালা ভন্ড বাবা সব মেয়েদেরকে মা, বোন আর মেয়ের নজরে দেখতে বলে।
এইটা খুব ভালো কাজ করছে। তারপর আপনি কি বললেন?
আমি বললাম তাইলে আমার মেশিন দিয়ে আর কি করব, আপনি রাইখে দেন, আপনার জড়িবুটি কুটতে সুবিধা হবে। সত্যি করে বলো, এই বাচ্চা কার? 3 মাসে কারো বাচ্চা ডেলিভারি হয়?
তুমি আমারে বিয়ে করছো কয় মাস হয়েছে?
3 মাস।
আমি তোমারে বিয়ে করছি কয় মাস হয়েছে?
3 মাস।
বাচ্চার ডেলিভারি হয়েছে কয় মাসে?
3 মাসে ডেলিভারি হয়েছে।
তাইলে হইলো না 9 মাস?
ও আচ্ছা। বাসায় কেউ আছেন? আল্লাহর নামে কিছু খয়রাত দিবেন?
দান অবশ্যই করব, তার আগে একটা প্রশ্নের উত্তর দেন। 1 কোটি টাকা পাইলে আপনি কি করবেন?
আমি যদি 1 কোটি টাকা পাই, চারি রাস্তার মোড়ে আল্লাহর নামে একটা মসজিদ দেব।
বাহ, শুনে মনটা ভরে গেল।
সেই মসজিদের সামনে একাই খয়রাত করব।